বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকেন সেই দোয়া ও ভালোবাসা রইল। আজকের প্রশ্ন হচ্ছে, আয় একীভূতকরণ কি? আয় একীভূতকরণ বলতে কি বুঝি? আয় একীভূতকরণ বলতে এমন একটি আয়কর বিধানকে বোঝায় যেখানে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে একজন ব্যক্তির আয় অন্য কোনো ব্যক্তির আয়ের সঙ্গে যোগ করা হয় এবং কর নির্ধারণ করা হয়। এটি সাধারণত কর ফাঁকি রোধের জন্য করা হয়, যাতে কেউ কৃত্রিমভাবে তার আয় অন্যের নামে দেখিয়ে কর কমাতে না পারে। আয় একীভূতকরণের প্রধান ক্ষেত্রসমূহ আয়কর আইন ২০২৩ এর ৩১ ধারা অনুযায়ী: ১. অপ্রাপ্ত বয়স্ক সন্তানের আয়। নিজস্ব আয়ের উৎস না থাকে এবং তার কোনো বিনিয়োগের বা সম্পদ থেকে আয় হয়, তবে সেটি পিতা বা মাতার যে কোনো একজনের সঙ্গে একীভূতকরণ করা যায়। তবে যদি সে নিজস্ব শ্রম বা প্রতিভার মাধ্যমে আয় করে, যেমন অভিনয়, খেলাধুলা, লেখালেখি, তাহলে সেটি পৃথকভাবে বিবেচিত হবে। ২. স্বামী স্ত্রীর মধ্যে একীভূতকরণ। যদি একজন স্বামী বা স্ত্রীর সম্পদ অন্যের নামে স্থানান্তর করেন এবং সেই সম্পদ থেকে আয় হয়, তবে সেটি প্রকৃত মালিকের আয় হিসেবে গণ্য হবে। ৩. স্ত্রী বা আত্মীয়দের নামে সম্পদ স্থানান্তর। কোনো ব্যক্তি যদি তার স্ত্রী বা অবিবাহিত কন্যা বা নির্ভরশীল আত্মীয়দের নামে আয় সৃষ্টিকারী সম্পদ দেন, তবে সেই সম্পদ থেকে যে আয় হবে তা প্রকৃত দাতার আয়ের সঙ্গে একীভূত করা হবে। তবে যদি স্ত্রী স্বামীকে অর্থ বা সম্পদ উপহার দেন, তাহলে একীভূতকরণের নিয়ম প্রযোজ্য নয়। মালিকানা পরিবর্তন করে কর ফাঁকি রোধ। যদি কোনো ব্যক্তি তার ব্যবসা বা সম্পদের মালিকানা কৃত্রিমভাবে অন্যের নামে স্থানান্তর করেন এবং সেই ব্যবসা থেকে আয় হয়, তবে সেটি প্রকৃত মালিকের আয় হিসেবেই বিবেচিত হবে। আয় একীভূতকরণের উদ্দেশ্য: কর ফাঁকি রোধ করা, প্রকৃত উপার্জনকারীর উপর যথাযথ কর আরোপ নিশ্চিত করা, কর ব্যবস্থা সচ্ছলতা বজায় রাখা। একীভূতকরণ আয় এর একটি উদাহরণ দিয়ে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি। ধরা যাক একজন ব্যক্তি তার স্ত্রীর নামে 10 লাখ টাকা দিয়ে একটি এফডিআর করলেন এবং সেই এফডিআর থেকে সুদ আসতে শুরু করল। যদি স্ত্রী সেই টাকার প্রকৃত মালিক না হন, তাহলে সুদের আয় স্বামীর আয়ের সঙ্গে একীভূত করে কর নির্ধারণ করা হবে। পরিশেষে বলতে পারি যে আয় একীভূতকরণ হলো এমন একটি বিধান যা নিশ্চিত করে যে করযোগ্য আয় যথাযথভাবে করদাতার নামেই হিসাব করা হচ্ছে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ যাতে করে কর ফাঁকি প্রতিরোধ করা যায় এবং আয়কর আইন ২০২৩ এর ৩১ ধারা অনুযায়ী সঠিকভাবে কর প্রদান করা হয়। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।